ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।
গান।
ওরে আমার গরান্দার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। ওরে আমার গরান্দার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আরে বিষ খাওয়াইয়া মারো আমায় তিলে তিলে মাইরো না, বিষ খাওয়াইয়া মারো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তরে দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসা ধরন বালা না, ওরে বন্ধু তোমার ভালোবাসা ধরন বালা না। ওরে যাইবা যদি বাসা ভালো কেন আশা দাও, মিথ্যা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। ওরে যাইবা যদি বাসা ভালো কেন আশা দাও, মিথ্যা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। তুমি মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না, মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না, বন্ধু তোমার ভালোবাস ধরন বালা না, ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তরে দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।
হ্যাঁ দাঁড়ান একটু, বিশ সেকেন্ড একটু এদিকে যান। ওকে, ও খেজুর বাগান থেকে আসি। কি নাম জানো তোমার?
মোহাম্মদ বাদন।
বাদন। তুমি এখানে এই গান শোনাও কেন সবাই রে? কি কারণ বলো তো শুনি।
এভাবে গান টান শোনাই আমার মা বাবা সংসারের একটু অভাব হয়ে যায় না, এভাবে গান টান গাইয়া, এভাবে গান টান গাই, কেউ কিছু দিলে এগুলা যে সংসার চলে।
বুঝি নাই কি?
বুঝতে পারছেন কিছু? অনেক কষ্ট করে কিন্তু ওই যে চেয়ারের চেয়ারের মধ্যে যে হাতগুলা ই করছে, ওর কষ্ট হয়েছে, আমি দেখছি। ও অনেকবার একটা গান শোনাইতে চাইছে, আমি মনে করছি যে ওই দোকানে মনে হয় থাকে রেগুলার, কিন্তু ও যখন বলছে খেজুর বাগান থেকে আসি, তখন বিষয়টা বুঝতে পারছি। তো যাই হোক, ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো কিছু করতে পারে। Thank you. আর ও আপনারা বলতে পারেন যে আমি ওর জন্য কিছু করলে ভালো হইতো, ইনশা অবশ্যই কিছু করার চেষ্টা করব।